আজ বৃহস্পতিবার সকালে হরিপাল বিধানসভার অন্তর্গত নারায়ণপুর বাহিরখণ্ড অঞ্চলের নন্দকুঠির শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। বাহিরখণ্ড অঞ্চলের বিভিন্ন এলাকায় গিয়ে তিনি জনসংযোগ করেন। এলাকার অসংখ্য মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে রাজ্য সরকারের জনমুখী প্রকল্পের কথা তুলে ধরেন। মিতালি বাগের সাথে এদিন প্রচারে দেখা যায় রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়িকা করবী মান্না, হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস পাঠক সহ আরও অনেকেই। জানা গেছে, প্রার্থী মিতালি বাগ আজ বাহিরখণ্ড অঞ্চলে বিভিন্ন এলাকা, দ্বারহাট্টা অঞ্চল এবং পশ্চিম গোপীনাথপুর অঞ্চলের বিভিন্ন এলাকায় গিয়ে জনসংযোগ করবেন। এক কথায় দিনভর প্রচার কর্মসূচি রয়েছে তৃণমূল প্রার্থী মিতালি বাগের।
লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনারা আসুন, আপনার দরজায় আপনার কাছে এসে উপস্থিত হচ্ছেন মিতালি বাগ, আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনাদের কাছে আশীর্বাদ দিতে আপনারা আসুন, আপনাদের কাছে মিতালি বাগ এসে উপস্থিত হয়েছেন, আপনাদের ঘরের মেয়ে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।